শক্তি, মহাকাশ, প্রতিরক্ষা, উৎপাদন এবং আরও কিছুর উপর আলোকপাত করে আগামী 25 এবং 26 ফেব্রুয়ারি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপস্থিতিতে অ্যাডভান্টেজ আসাম 2.0, যেটাকে বিনিয়োগ এবং মন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আরেকটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হল জাগিরোডের সেমিকন্ডাক্টর। টাটা গ্রুপের এই 27,000 কোটি টাকার এই সেমিকন্ডাক্টর প্ল্যান্টের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে, যা 15,000 কর্মীর কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিবে এবং 70টি অনুমোদিত গোষ্ঠী এটাকে সহায়তা করবে। আসামের মেগা বিনিয়োগকারী আকর্ষণ প্রচেষ্টার ফলস্বরূপ 14,808 কোটি টাকা বর্ধিত এই বিনিয়োগ এর মাধ্যমে 28টি ইউনিটের জন্য সমঝোতা স্বাক্ষরিত হয়েছে, যার ফলে মোট 29 হাজার মোট রাজস্ব 564 কোটি টাকা এবং 2024-এর সালের মধ্যে হয়েছে। এবং কাজিরঙ্গা জাতীয় উদ্যান বিশ্বে পর্যটন কেন্দ্র হিসাবে রেকর্ড সংখ্যক পর্যটনকে আকর্ষণ করেছে। কাজিরঙ্গা জাতীয় উদ্যানে 3,27,493 জন পর্যটন এসেছিলেন, যার মধ্যে 13,919 জন বিদেশি পর্যটক সেখানে উপস্থিত হয়েছেন চলছে। এবং চলতি অর্থ বছরে কাছাড় জেলার বন বিভাগ থেকে 16 কোটি রাজস্ব আদায় করা হয়েছে। আসাম রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের নেতৃত্বে ডিএলএমএ গুলি এসসি, এসটি, মহিলা, শিশু, প্রতিবন্ধী ব্যক্তি, শিল্প শ্রমিক, বার্ষিক আয়ের সীমা অতিক্রম না করা অন্যান্য ব্যক্তি ও মোট 51 জনকে আইনি ব্যবস্থা সাহায্য প্রদান করা হয়েছে। আমাদের সরকার সর্বদা বিশ্বাস করে যে এক স্বতন্ত্র এবং শক্তিশালী বিচার ব্যবস্থা ছাড়া গণতন্ত্রের অনলাইন পরিষেবা পেতে পারবেন, মামলার কৈফিয়ত SMS এবং ইমেলের মাধ্যমে পেতে পারবেন, এরকম ব্যবস্থা করা হয়েছে। এবং আইন পরিষেবাকে আরও গত 30 নভেম্বর 2024 সালে গোলাঘাটের বোকাঘাটে এবং 2 ডিসেম্বর কাছাড় জেলা লক্ষ্মীপুরে নূতন সাব ডিভিশন দুটি ম্যাজিস্ট্রেটের আদালত ভবনের ইতিমধ্যে উদ্বোধন। আমাদের সরকার সংখ্যালঘুদের ভাষাগত সংখ্যালঘু সহ এবং চর এলাকায় বসবাসকারীদের সম্প্রদায়কে মূল ধারা সমতুল্য করে তোলার লক্ষ্যে বিভিন্ন প্রকল্প গ্রহণ।